বর্তমান সময়ের অন্যতম আলোচিত সাংবাদিক জুলকারনাইন সায়ের ২০২৪ সালের শীর্ষ ১০ ব্যক্তির তালিকায় একদম শুরুতেই রেখেছেন সাদিক কায়েমকে। সেই সাথে আরও জানিয়েছেন, ঐতিহাসিক গণঅভ্যুত্থানে সাদিকের ভূমিকা ছিল কিংবদন্তি জিনেদিন জিদান, লুকা মদ্রিচদের মতো। সাদিকের দূরদর্শিতা ও কার্যকরী সমন্বয় স্বৈরাচারী সরকার পতনকে ত্বরান্বিত করেছে। অনেকের মতে জুলাই আন্দোলনের অন্যতম বড় মাস্টারমাইন্ড এই সাদিক কায়েম। যেখানে বেশিরভাগ মানুষ ধারণা করেছিলেন সাদিক কায়েম হয়তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এবারকার কমিটিতে বড় কোনো পদ পাবেন, সেখানে তাকে কোনো তালিকাতেই রাখা হয়নি। এমনকি সম্প্রতি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির পদেও তার জায়গায় এসেছেন SM Farhad. সাদিকের মতো এত গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ককে নিয়ে জামাতে ইসলামের কোনো দূরদর্শী পরিকল্পনা আছে কিনা, এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন সাদিক কায়েমকে আরো বড় কোনো নেতৃত্বের জন্য প্রস্তুত করছে জামায়াতে ইসলাম। জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ছাড়াও সাদিক ইতিমধ্যে আরো বিভিন্ন ক্ষেত্রে তার গ্রহণযোগ্যতা বাড়িয়েছেন। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকাকালীন আয়োজিত করেছেন চমৎকার বিজ্ঞান মেলার। সেই সাথে ঢাবি শিবিরের আরও বিভিন্ন কর্মসূচি সাদিকের জনপ্রিয়তা দারুণ বাড়িয়েছে। তবে সাদিকের সামনে চ্যালেঞ্জও অনেক। প্রথমত, ছাত্র শিবিরের নেতাকর্মীরা যেভাবে আত্মপ্রকাশ করেছেন তাতে অনেকেই শিবিরকে গুপ্ত রাজনৈতিক সংগঠন আখ্যা দিচ্ছে। এমনকি সাংবাদিক জুলকারনাইন সায়েরের কাছেও সাদিক নিজেকে সালমান হিসেবেই পরিচয় দিয়েছিলেন। সেই সাথে শিবিরের বিরুদ্ধে আছে বহু বছরের নেতিবাচক প্রোপাগান্ডা। দ্বিতীয়ত, দেশের বড় একটা সংখ্যার মানুষের মধ্যে শিবিরকে নিয়ে নেতিবাচক ধারণা বদ্ধমূল হয়ে আছে। এগুলো রাজনৈতিকভাবে কাটিয়ে ওঠা এবং সাধারণ মানুষের মধ্যে জামাত শিবিরকে জনপ্রিয় করার চ্যালেঞ্জ এই সাদিকের মতো নেতাদের কাঁধেই এসে পড়বে। সেই সাথে শিবিরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে ছাত্রদল, ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়নের মতো সংগঠনকে। সাদিক জানিয়েছেন, তিনি ক্লাস 7 থেকেই ছাত্র শিবিরের সাথে যুক্ত। খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারি আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন সাদিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ সেশনের শিক্ষার্থী ছিলেন তিনি। সাদিকের বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। সাদিকের বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এর আগে গত সেপ্টেম্বরে সাংবাদিক জুলকারনাইন সায়ের সাদিক কায়েমের ব্যাপারে লিখেছিলেন, ডিবি কার্যালয়ে যখন সমন্বয়কদের শীর্ষ নেতৃত্ব আটক, তখন এই সাদিক ও অন্যান্য সমন্বয়করা পুরো আন্দোলনের নিউক্লিয়াসে পরিণত হয়। সাদিকের পুরো পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ দেখে জুলকারনাইন সায়ের বেশ অবাকই হয়েছিলেন। এত অল্প বয়সে সাদিক যেভাবে সকল পরিস্থিতিতে অতি গুরুত্বপূর্ণ সব স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। গণঅভ্যুত্থানের পরেও কোনো পরিবর্তন নেই সাদিকের মধ্যে, আগের মতোই তিনি নিরহংকার।